ফাইনালি বন্ধুরা, ইউটিউব দিচ্ছে টাকা। ইউটিউবের ভিডিও লাইভে চালিয়ে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন মাত্র 24 ঘন্টায়। একেবারে ইউটিউব কিন্তু জানিয়ে দিয়েছে, লাইভ প্রুফ স্ক্রিনে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো বন্ধুরা, যে ইউটিউব কোনো রকম চ্যানেল মনিটাইজেশন ছাড়াই কিন্তু টাকা দিচ্ছে এবং আপনার ভিডিও লাইভে চালিয়ে কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন এবং সেই সাথে সাথে 1000 সাবস্ক্রাইবার্সও কিন্তু বন্ধুরা কমপ্লিট করতে পারবেন। ইউটিউব এই যে সুযোগগুলো করে দিচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য, তো এটা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য খুবই একটা ভাগ্যের ব্যাপার। কারণ আগে ইউটিউবে যে রুলসগুলো ছিল যে 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার্স কমপ্লিট করতে হবে, যেভাবেই হোক কমপ্লিট করতে হবে, তাও আবার এক বছরের মধ্যে, অর্থাৎ 12 মাসের মধ্যে 1000 সাবস্ক্রাইবার্স এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে চ্যানেলটাকে মনিটাইজ করতে হতো এবং মনিটাইজ করে আমাদের কিন্তু ইনকাম করতে হতো। কিন্তু ইউটিউব এবার কিন্তু এসব ক্রাইটেরিয়া, এসব মাইলস্টোন একেবারেই ডিলিট করে দিয়েছে। এবার থেকে একটা চ্যানেল তৈরি করবেন, আপনার চ্যানেলকে ইউটিউব নিজে থেকেই বুস্ট করে মনিটাইজ করে দেবে এবং আপনার ভিডিও লাইভে চালিয়ে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন। তো এইরকম সুযোগ কন্টেন্ট ক্রিয়েটরদের যে আসবে 2025 সালে, এটা কিন্তু কেউ ভাবেনি, আমিও ভাবিনি, ঠিক আছে? তো এটা কিভাবে কাজ করে চলুন আমি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, যে কিভাবে ভিডিও লাইভে চালিয়ে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করবেন, 1000 সাবস্ক্রাইবার্সও কমপ্লিট করবেন এবং মনিটাইজেশন ছাড়া ইউটিউব কিভাবে টাকা দেয়, চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ইদানিং ইউটিউবে দেখছি বন্ধুরা যে ইউটিউবের ব্রাউজ ফিচারে কিছু ভিডিও আছে যে এখন থেকে ভিডিও লাইভে চালিয়ে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করুন এবং 1000 সাবস্ক্রাইবার্সও কমপ্লিট করুন। এরকম কিন্তু ইউটিউবের ব্রাউজ ফিচারে অসংখ্য ভিডিও আমি দেখতে পাচ্ছি। হয়তো নাম বললে অনেক ক্রিয়েটররা হয়তো রেগে যেতে পারেন যে ভাই আমার নাম নিল। তো এরকম করে কিন্তু বন্ধুরা তারা প্রতিনিয়ত ভিডিও আপলোড দিচ্ছে যে ভিডিও লাইভে চালিয়ে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করুন। এবং কিছু কন্টেন্ট ক্রিয়েটররা বলছে যে ইউটিউবের মনিটাইজ ছাড়াই ইউটিউব টাকা দিচ্ছে, চ্যানেলে 100 ভিউজ থাকলে ইউটিউব টাকা দিচ্ছে, কোনো মনিটাইজ লাগবে না। বিশ্বাস করুন, এরকম কোনো আপডেট বা এরকম কোনো সুযোগ ইউটিউবে আজ পর্যন্ত, মানে এখন পর্যন্ত এরকম কোনো রুলস বা এরকম কোনো আপডেট ইউটিউবে আসেনি যে ভিডিও লাইভে চালিয়ে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করুন, মনিটাইজ ছাড়া ইনকাম এবং চ্যানেলে 100 ভিউজ থাকলে ইনকাম শুরু। এরকম কোনো সুযোগ ইউটিউবে বন্ধুরা আসেনি। আগামীতেও আসবে কি না আমি বলতে পারবো না, তবে আমার মনে হয় আগামীতেও এরকম কোনো সুযোগ ইউটিউবে আসবে না। ইউটিউব থেকে যদি আপনি ইনকাম করতে চান তাহলে অবশ্যই মাস্ট আপনাকে 1000 সাবস্ক্রাইবার্স এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম বন্ধুরা কমপ্লিট করাই লাগবে, নয়তো ইউটিউব থেকে আপনি একটা টাকাও পাবেন না। এবং ইউটিউব থেকে মনিটাইজ ছাড়া কারা ইনকাম করে?
ইউটিউবে মনিটাইজ ছাড়া তারাই ইনকাম করে যাদের ভিডিওতে অসংখ্য ভিউজ আসে। ভিডিও আপলোড দিলে 1 ঘন্টার মধ্যে লাখ লাখ ভিউজ যাদের ভিডিওতে আসে তারাই কিন্তু মনিটাইজ ছাড়াই ইনকাম করতে পারে। কিভাবে? যদি তাকে কেউ স্পন্সর দেয়, সে যদি স্পন্সর করে তাহলে ভাই সেই স্পন্সরের মাধ্যমে সে কিন্তু টাকা পাবে, ঠিক আছে? ধরুন একটা কোম্পানি আমাকে স্পন্সর করলো যে এই যে মাইক্রোফোনটা রয়েছে বা এই মোবাইলটা রয়েছে, এটাকে আপনি রিভিউ করুন, যদি রিভিউ করতে পারেন তাহলে আপনাকে এত ডলার দেব। তো যখনই আমি ওই বিষয় নিয়ে আনবক্সিং করব, মানে রিভিউ করব, তখন কিন্তু আমি টাকাটা পাবো। তো এই ছাড়া ইউটিউবে যে মনিটাইজ ছাড়াই ইনকাম, লাইভে ভিডিও চালিয়ে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ, এরকম কোনো সিস্টেম ইউটিউবে আসেনি। এগুলো কিন্তু প্রতারণা করা হচ্ছে অডিয়েন্সদের সাথে। তো এরকম প্রতারণা করে ইউটিউবে কখনোই কিন্তু সফল হওয়া যায় না, কারণ এইগুলো করছে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা, আমি তাদের নাম বলছি না। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, দেখুন এরকম প্রতারণা করে আপনি কতদিন চালাবেন, আপনারা কতদিন চালাবেন চ্যানেলটাকে? হয়তো এখন আপনাদের চ্যানেলটা অনেক বড় হয়ে গেছে, ভিডিও আপলোড করলে ভালো ভিউজ পাচ্ছেন, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, এই ধরনের ভিডিও আপলোড করার কারণে দর্শকদের সাথে আপনাদের যে একটা ভালোবাসা সেটা কিন্তু বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো আমার কাছে সবচাইতে বেটার যে বিষয়টা মনে হয় সেটা হলো, দর্শকদেরকে কখনোই আমরা বোকা বানানোর চেষ্টা করব না, কারণ দর্শকরা যদি একবার বুঝে যায় যে এই ক্রিয়েটররা সবাইকে বোকা বানাচ্ছে, তাহলে কিন্তু আপনাদের প্রতি অডিয়েন্সদের যে ভালোবাসা, যে একটা বিশ্বাস, সেটা কিন্তু আস্তে আস্তে উঠে যাবে, নষ্ট হয়ে যাবে। তো যখনই নেক্সট টাইমে ভিডিও আপলোড করবেন এই ধরনের, তখনই কিন্তু তারা বুঝে যাবে যে আপনি ক্লিকবেট করছেন অতিরিক্ত এবং আপনার কন্টেন্টগুলো সবই ভুয়া। তো এর ফলে আপনার চ্যানেল থেকে অডিয়েন্সের সংখ্যা কমে যেতে পারে, ঠিক আছে, ভিউজও কিন্তু ড্রপ করতে পারে আগামী দিনে। তো এরকম করে কন্টেন্ট না বানিয়ে আমরা রিয়েলভাবে কাজ করি এবং নিয়মিত আমরা যেন সঠিক আপডেটটাই প্রেস করি এবং ভালো ভালো কন্টেন্ট যেন আমরা আপলোড করি, যাতে দর্শকরা কিছু শিখতে বা কিছু জানতে পারে। কারণ ইউটিউবে যারা নতুন আসে তারা কিন্তু ইউটিউবের বিষয় জানে না। তো তাদেরকে যদি আমরা শুরুতেই ভুল বুঝাই, যদি ভুল ইনফরমেশন যদি তাদেরকে আমরা শেখাই, তাহলে কিন্তু তারা ভালো কিছু শিখতে পারবে না আমাদের থেকে। তো আশা করি আমি আপনাদেরকে হয়তো ভালোভাবে বোঝাতে পেরেছি। কখনো ইউটিউব থেকে ভিডিও লাইভে চালিয়ে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করা সম্ভব না, 1000 সাবস্ক্রাইবারও কিন্তু কমপ্লিট করা সম্ভব না। এবং যে টাকার বিষয় সেটা হলো যে মনিটাইজ ছাড়া যে ইনকাম, এটাও সম্ভব না। একমাত্র সম্ভব সেটা হলো স্পন্সরশিপের মাধ্যমে। আশা করি আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। জানি না আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি কিনা। তো ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চাইলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।